অবৈধ প্রণয়ের সম্পর্ক হাতে নাতে ধরে বিবাহ করিয়ে দিল গ্রামবাসী। ঘটনা গোলাঘাটি জগন্নাথ পাড়া এলাকায়। জানা যায়, গোলাঘাটি এলাকার অজয় দাস এলাকায় এক মহিলাকে নিয়ে নেশাগ্রস্ত অবস্থায় অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন। পরবর্তী সময় এলাকাবাসী তাদেরকে হাতে নাতে ধরে গোলাঘাটি জগন্নাথ পাড়া কালী মন্দিরে জোরপূর্বক বিয়ে করে দেয়। রীতিমতো এলাকায় উক্ত ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে গোটা গোলাঘাটি এলাকার জনগণ ছুটে আসে। জানা যায়, মহিলা প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় এলাকাবাসীর সাথে বিশ্রী ভাষায় গালিগালাজ করে ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। এলাকাবাসী তাদেরকে ধরে কালী মন্দিরে বিয়ে করিয়ে দেয়। ভানুচন্দ্রের রিপোর্ট।
ওই মালাটি গলাত দিয়ে লস না।
হয়েছে ঘটনাটা?
বেলা 1টার সময় আইছে। আইয়া গরম মদে মাংসে ফাংশন করছে। কইরা এরপরে যাতা মানে এরপরে তারা বাইকে তুলেছিল, সব ফাড়া বেরিতে ধরছে। তো আমার ডেকে আনছে।
হে বেটির বাড়ি কোন জায়গা?
ইটা বলে আমি জানি না, আগরতলা বলে কয়। মাইয়া কইতেছে আগরতলা বলে।
কয়টার সময় আপনি দেখছেন?
আমি তো 3টার দিকে না 4টার দিকে আমি আইছি, এদিকে আইছি ঘুরতাম আমি। আমরা বাড়ি কই? আমি আইছি এখানে এদিকে ঘুরতাম। ঘুরতাম, এই দেখছি তারা ফাড়া বেরিয়েতে পিট করতেছে। কিতা রে? কই এই ঘটনা, আমার ফাড়াটা নষ্ট করে লিতেছে। তারপরে কখন কিতা করবি? কখন তারা বিয়া করাই দিবি।
বিয়া করে দিছে?
হ্যাঁ, বিয়া করে দিছে তো।
কোন জায়গা দিছে?
ওই তো কালী মন্দিরে।
ও, মানে জামাইয়ের নাম কিতা?
অজয় দাস।
অজয় দাস, তার বউ আছে?
না, বউ মরে গেছে। বউ মরে আছে।
এটা কোন জায়গায় হয়েছে এই দিক কথা?
ওই তো দি, তারা বাড়ি।
এই জায়গার নাম?
হ্যাঁ, জগন্নাথ পাড়া।
জগন্নাথ পাড়া, গোলাঘাটি জগন্নাথ পাড়া।
জগন্নাথ পাড়া।
এখানে বিয়া দিছে না?
হ্যাঁ।
মন্দিরে?
কালী মন্দিরে বিয়া দিছে।
ঠিক আছে, আপনি